ভাইটা কোথায় জানেন ভাইটা কোথায় জানেন এটা হলো নলেজ সিটি কোন নলেজ সিটি যে আপা সিদ্দিকি ভাইছেন যে একশো বিঘে একটা ঢাকা কিনেছে আপনারা জানেন সে ফুরফুরা থেকে প্রায় মোটামুটি আড়ে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে চেচো বলে জায়গা চেচো বলে জায়গাটার নাম এই হলো এই দেখেন প্রচণ্ড মানুষের ভিড় আজকে নলেজ সিটির মাঠে ভাই আপনাদেরকে কী বলবো আজকে আমি এই দেখেন ওখানে সেন্টারিং হচ্ছে এখানে আজকে এখানে আজকে টাইপিম ঢালাই হলো এখানে আজকে ঢালাই হলো দেখেন আজ আজকে টাইপিম ঢালাই হলো দেখেছেন দেখেন দেখেছেন আজকে ঢালাই হলো এমাত্র যারা ঢালাই করে সেই মিস্ত্রিগুলো এ এমাত্র বেরিয়ে গেলো ঢালাই করে এই দেখেছেন ওখানে সেন্টারিং চলছে এই হলো নলেজ সিটি এই এই দেখেন সেন্টারিং চলছে মিস্ত্রি কাজ করছে আর এটা হলো আজ দেখেন দেখেছেন তো ভাই প্রত্যেকটা ভাইদেরকে বলছি যারা মুজাদের জামান দাদা হুজুর পেরকে বলাকে যে যার নামে যে নলেজ সিটিটা করেছে আব্বাস সিদ্দিকী ভাইজান এটা হলো সেই আব্বাস সিদ্দিকি ভাইজানের স্বপ্নের নলেজ সিটি